নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মায়ের বাড়ি অনেক দিন পর এলাম, দু তিন মাস হয়ে গিয়েছে মায়ের বাড়ি আসাই হয় না। আজকে চলো মায়ের বাড়ির গাছপালাগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখে একটু অবাকই হবে। চলো, এই গোলাপ গাছটা অনেক দিনকার, এটা যতই কেটে দেওয়া হোক আবার এরকমভাবেই পাতা বেরিয়ে ঝাঁকড়া হয়ে এত ফুল ধরে, প্রচুর ফুল ধরে আর সারা বছরই ফুল ধরে। আর গাছটাতে প্রচুর কড়ি আছে, একসাথে দেখো তিন চারটে করে কড়ি আছে। যখনই গাছটা দেখবে ফুলে ভরাই থাকে সারাক্ষণ। চলো এবার আরও গাছগুলো দেখে আসি কি কি গাছ আছে। চলো এই দেখো লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা ধরে আছে, একদম পাতা লঙ্কা বুঝতেই পারবে না, একসাথে তিন চারটে করে লঙ্কা, প্রচুর প্রচুর। আর মোটা মোটা দেখো কত থোকায় থোকায় লঙ্কা ধরে আছে। আর এগুলো ভাতের সাথে খেতে যা ভালো লাগে। আমি তো এখন কটা তুলবো। লঙ্কাগুলো কিন্তু খুব একটা বড় বড় নয়, এরকমই ছোট ছোট, আর খুবই ঝাল লঙ্কাগুলো। গাছ থেকে ফটাফট তুলতে বেশ ভালো লাগছে। দেখো কুমড়ো গাছ, চলো কতগুলো কুমড়ো ধরেছে সেটা তোমাদের দেখাই। এই একটা বড় কুমড়ো ধরেছে, নিচে নাড়া দিয়ে রেখেছে। আরেকটা চলো দেখাই, ওইদিকে আছে। এই দেখো আরেকটা, অনেক জায়গায় জায়গায় আছে, চলো দেখাই সেগুলো। এই যে একটা ভেতরের দিকে ঢুকে আছে, একদিকে ভালোই হয়েছে, একটু ভেতরে ভেতরে হয়েছে, নইলে হনুমান জানতে পারলে তো সব খেয়ে চলে যাবে। এই যে এখানে আরেকটা আছে, প্রচুর কুমড়ো ধরেছে গাছটাতে। একটা কলা গাছ হয়েছে পাশে আবার। এই যে কুমড়ো গাছের পাশ দিয়ে হয়েছে বেগুন গাছ, দেখো বেগুনগুলো কি সুন্দর। কটা বেগুন তুলবো, বেশি হয়নি তবে দুটো তিনটে তুলবো।
তবে এই বেগুন গাছগুলোতে বেশি কাঁটা নেই, সাদা বেগুন যেগুলো হয় ওগুলোতে প্রচুর কাঁটা থাকে। দারুণ লাগছে বেগুন, গরম গরম ভাতে জমে যাবে। এখানে আরেকটা আছে। এগুলো ভাতে সিদ্ধ দারুণ লাগে। অনেক দিন আগে কুল গাছ ছিল, এখন নেই। আবার দেখছি একটা নতুন করে কুল গাছ হচ্ছে, কুল ধরলে খাওয়া যাবে। তবে গাছটা অনেকটাই ছোট। এর কাঁটাগুলো দেখো কেমন বড় বড়। এই কাঁটা যদি একটা হাতে লাগে তাহলে ব্যথা বিষ হয়ে যাবে। প্রতিটা ডালে ডালে কাঁটা। এখানে ছোট মতন একটা আম গাছ আছে। এর আগের বার আম ধরেছিল, বেশি ধরেনি। তা মা বলছিল কুমড়োটা কাটবে, তা আমি এখনও বললাম যে অনেকটা বড় হয়নি, ছোটই রয়েছে, তা পরে কাটলেই হবে। বেগুনগুলো তুললাম, লঙ্কা তুললাম। পেঁপে গাছ, একটা ছোট্ট পেঁপে ধরেছে, গাছটাই ছোট, এখনও ফুল আছে। দেখো গাছটাই হাতে ধরতে পারছি। এখানে আরেকটা কুমড়ো গাছ হচ্ছে, এটাকে মনে হয় ছাদে তুলবে। দেখো ছাদেই উঠছে এটা। এটা বেল গাছ, পাতাগুলো তো কত বড় বড় হয়েছে। গাছটা বড় হয়নি, ছোট। এইগুলো সাদা বেগুন, এগুলোতে একটু কাটা আছে, একদম ছোট ছোট। গাছটাই একদম শোয়ানো তো, তাই এগুলো নিচে নিচে একদম। কিন্তু ধরে আছে বেগুন প্রচুর, বড় হবে এগুলো। সকাল সকাল মায়ের হাতে চা চলে এসেছে গরম গরম। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। আবার দেখাবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। বাই, সবাই ভালো থেকো।